Assalamu Alaikum viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, প্রতিদিনের মতো Dailyvlog নিয়ে হাজির হয়ে গিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ঢং করতে করতে চলে আসলাম দাঁত মাজার জন্য। এই যে দেখেন, এখন ব্রাশ নিচ্ছি আর পেস্ট নিচ্ছি, দাঁত মাজবো। প্রতিদিন সকালের কাজগুলো আসলে কখনোই শেয়ার করা হয় না, করি তো অনেক কিছুই। যেহেতু Dailyvlog টুকটুক করে এখন দেখে শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে, আমি কি কি করি, আমার ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে যা যা থাকে। তো ঘুম থেকে উঠে এসেই কিন্তু দাঁতটা মেজে নিচ্ছি এখন সকাল সকাল। হেল্পিং হ্যান্ড এসেছে, ওনারা রান্নাঘরে গুটুর গাটুর করছে, কাজ বুঝিয়ে দিয়েছি, আর আমার কাজ আমি করে নিচ্ছি একা একা। তো বলেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, কে কেমন আছেন দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আশা করি কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে এবং ভালো লেগে গেলেই আমার সাথে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রতিদিন আমি যেহেতু ভিডিও দেই, প্রতিদিন টুকটুক করে কিছু না কিছু শেয়ার করি। তো যাদের কাছে এ ধরনের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে পারেন। আমার মেয়ে কিন্তু চলে গিয়েছে কোচিংয়ে, আর ছেলের আজকে কোচিং নেই, কারণ ওর মাত্র এক্সাম শেষ হয়েছে, আর এক্সাম শেষ হওয়ার কারণেই ও আজকে বাসায় থাকবে। আর আমি দাঁত মেজে নিচ্ছি, খুব তাড়া, আমাকে তাড়াহুড়া করে এখন নাস্তা তৈরি করতে হবে। তো নাস্তা ভাজি সব কিছুই তৈরি করে খাওয়া দাওয়া শেষ, হাজব্যান্ডকে বিদায় দিয়ে আমি এখন বসে পড়েছি ঘরে। ঘরে এসে দেখি আমার মেয়ে তো চলে গিয়েছে আমার জন্য সব কাজ রেখে। বেচারার ম্যাট্রিক পরীক্ষা কি করবে, সে চাইলেও কোনো কাজ করতে পারে না, তার মডেল টেস্ট চলছে, তো সেখানে সে চলে গিয়েছে। আমি এখন মেয়ের ঘরটা গুছিয়ে দিচ্ছি, কিছুই করার নেই। রাতের বেলা ইদানিং মশারিটাও টানাতে চায় না, যেহেতু চারিদিকে ডেঙ্গু মশার প্রবলেম। তো আমি ওর কষ্টটা বুঝে আমি করে দিচ্ছি। সময় পেলে ও ওর বিছানা ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে রাখে, যেহেতু সময় পাচ্ছে না কিছুই করার নেই। অ্যাজ এ মা হিসাবে আমাকে তো অনেক সময় করতে হয়। তো বেড টেড সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই যে মশারি টানানোর জন্য এই সিনারিটা সে বারবার নামায়, এরকম ফটো ফ্রেম। তো আমি খুব রাগ করি কেন এমন করে। এখন একটু মুছে নিয়ে তারপরে আবার ওয়ালে সুন্দর করে সেট করে দিব। আমি যদি সেট না করি এটা জনম জনম পরেই থাকবে। খুবই লেজি হয়েছে। আর সংসারে যেহেতু অনেক কাজ থাকে সকালবেলা, মানে বেতাল হয়ে যায় কাজ করতে করতে। তবে চেষ্টা করি দুইটার আগে কাজ সম্পূর্ণ করার। এই যে ডিম ধুয়ে রেখেছিলাম কবে থেকে, ঢুকাবো ঢুকাবো করে আর রাখা হয়নি। তো আজকে যখন ফ্রিজ থেকে তরকারি নিয়েছিলাম তখনই সুন্দর করে আবার রেখে দিয়েছি।
তো ফ্রিজের অবস্থা ভালো না, সেটাও ক্লিন করতে হবে। এখানে একটু বেগুন তরকারি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি, নতুন তেলাপিয়া। আর সেই তেলাপিয়া দিয়ে যদি নগদ নগদ বেগুন তরকারি রান্না করা হয় তাহলে তো সেটা সোনাই সোহাগা। তো আমার কাছে খুবই ভালো লেগেছে তেলাপিয়া মাছ দিয়ে। আর একটু লাল শাক ছিল, লাল শাক ভাজি করব। হেল্পিং হ্যান্ড লাল শাক কুটে ধুয়ে ধাই দিয়েছে, তবে খেতে বসে দেখি বাকিটা ইতিহাস। এমন চুল ছিল, আমি দুই তিনটা পেয়েছি, ভয়ে আর বলিনি। আর আমার মেয়ে সেও খেতে গিয়ে অনেকগুলো চুল পেয়েছে। তো খুব রাগ হচ্ছিল ওর যে তুমি কেন শাক ধুলে না, খালা কুটেছে কি কুটেছে, এরকম চুল কেন? তো কি করব, আমি যেহেতু মাঝে মাঝে হেল্পিং হ্যান্ডের উপর বেশি ডিপেন্ড হয়ে যাই, তখন কিন্তু এই ধরনের প্রবলেমটা বেশি হয়। যাই হোক, কিছুই করার নেই। ছাদে গিয়েছিলাম আমি একা একাই বিকালে, তো সেখানে গিয়ে আজকে ফুল দেখে আবার ফুল নিয়ে নিলাম। নয়নতারাগুলো খুবই সুন্দর, অ্যাডেনিয়ামও দেখি যে আরও ফুটে গিয়েছে, তো নিয়ে নিয়েছি একটা দুইটা। চিন্তা করছি আমি আরও কিছু অ্যাডেনিয়াম গাছ লাগাবো। তো বাসায় এসে শুরু করে দিলাম আমার সে কাঙ্ক্ষিত ডিআইওয়াই ফ্লাওয়ার দিয়ে আমি বসে পড়েছি। আসলে সংসারে যদি মনোযোগ দিয়ে আমরা কাজ করি এবং সকাল সকাল ঘুম থেকে উঠি, আমাদের কিন্তু বেশি সময় লাগে না কাজ করতে। আপনি যদি লেজিভাবে যদি সকালবেলা ঘুম থেকে ওঠেন তাহলে হচ্ছে নয়টা দশটার দিকে টুকটুক করে কাজ সেরেও কিন্তু আপনি দুইটার মধ্যে একটার মধ্যে সব শেষ করে নিতে পারবেন। তো আসলে কাজটা হচ্ছে মনোযোগের ব্যাপার। আমরা সবাই কিন্তু খুব দ্রুত এবং অনেস্টির সাথে কাজ করি সংসার জীবনে, তা না হলে কিন্তু কাজ করে তাড়াতাড়ি এগিয়ে যাওয়া সম্ভব না। আর কাজ নিয়ে যারা হেলাফেলা করে তাদের কিন্তু সারা দিনে কাজ করতে হয়। আরেকটা দুঃখের সংবাদ, আমার ননদ কোয়ান্টামে ওর হাজব্যান্ড চাকরি করে, তো ওদের তো চিকিৎসা অনেক কিছুই ভালোই ফ্রি পায়। তো ননদের দুই মেয়ের পর একটা ছেলে বাবু হয়েছিল, সেটা ওর প্রেশারের কারণে দেড় কেজি ওজনের বেবি এখন আটশো গ্রাম হয়ে গিয়েছিল। তো ডক্টর বলেছিল মা ছেলে কেউই বাঁচবে না, তো যে কোনো একজনকে আপনাদের বেছে নিতে হবে। তো স্বামী অবভিয়াসলি দুটা বাচ্চা যেহেতু প্রেজেন্ট আছে তাদের দিকে চিন্তা করে স্বামী বলেছে যে আমি বউ চাই, আমার বউ হলে আমার বাকি দুইটা বাচ্চা জীবন বাঁচবে। পরে ছেলে বাবুটাকে অপারেশন করে বের করে ফেললো সি সেকশনের মাধ্যমে, কিন্তু বাচ্চাটা আইসিইউতে ছিল, থাকতে পারেনি, স্টে করতে পারেনি। সে পৃথিবীর আলো দেখেছে অল্প একটু, আর পারলো না সেভাবে। আটশো গ্রামের বেবি কীভাবে টিকে থাকে বলেন? তারপরেও কোয়ান্টাম গ্রুপ কিংবা ওর বাবা পার্সোনালি অনেকভাবেই চেষ্টা করেছিল বাচ্চাটাকে বাঁচানোর জন্য। তো এ মাসে আমাদের জীবনে এরকম দুটো কাহিনী ঘটে গিয়েছে। একটা আমি উকিল মা হিসেবে আমার মেয়ের ঘরে যে বাবুটা সে মারা গিয়েছে, আর এখানে আমার ফুফাতো ননদ তার বেবিটা, সেটাও ছেলে বেবি।
দুটো বেবি মারা গিয়েছে মাসে, খুব মন খারাপ, আসলে ভালো লাগে না, খুব চিন্তা হয়। সন্ধ্যার পরে এসে আমি এখানে ছোলা করেছিলাম, সেই ছোলাটা সুন্দর করে সেদ্ধ করে তার মধ্যে চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। হাজব্যান্ড চলে গিয়েছে সন্ধ্যার পরে টুকটুক করে, কিন্তু আমি আবারও কাজ শুরু করে দিয়েছি, কারণ তৌফিককে মশারির ভিতর রাখার পরে আমি একটু ফ্রিলি কাজ করতে পারি। এখানে আমি একটা আপুর ভিডিও দেখছি আর কমেন্টস করছি। আমি জানি আমার সে আপু আমার ভিডিও দেখে, সে বলতে পারবে যে আমি কার ভিডিওটা দেখতে পাচ্ছি। যার ভিডিও সে অবশ্যই কমেন্টস আজকে জানাবেন যে আমি এটা কার ভিডিওটা দেখছি। তো দেখছি আর কাজ করছি হেঁটে হেঁটে, কতক্ষণ বসে থাকবো। এরমই এসে দেখি যে কাপড় চোপড় গোছাতে হবে। পরে আমি সুন্দর করে কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি এবং সেগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখতে হবে। ভাঁজ করে নিয়ে আসলাম। হাজব্যান্ডের ড্রয়ার খুলে দেখি ওমা, সেখানে অনেক কাপড় জমা হয়ে গিয়েছে। তো সেগুলো আমি দেখে চিন্তা করলাম যে এখন তো এগুলো আমাকে আয়রনে পাঠাতে হবে, তা না হলে তো আমার হাজব্যান্ড চিল্লাচিল্লি করবে। তো তাড়াহুড়া করে কাপড়গুলো ওনার ড্রয়ার থেকে বের করে নিয়ে আর বাকিগুলো জায়গা মতো রেখে আয়রনের ব্যাগে তুলে নিয়েছি। আসলে আয়রনের ব্যাগে করে যদি আমরা কাপড় দেই গুনে এবং যদি কাপড় আনিও গুনে গুনে সেই ব্যাগে করে, তাহলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে আর একদম পারফেক্টলি গুনে গুনে দিবেন, পারফেক্টলি কিন্তু আবার গুনে গুনে নিয়ে আসতে পারবেন। তো আমি দীর্ঘ অনেক বছর ধরে এই ব্যাগটা শুধু আয়রনের কাজেই ব্যবহার করি। আয়রনের কাপড়গুলো নিয়ে যায়, আবার টুক করে আয়রনের কাপড়গুলো নিয়ে আসে। আর এই যে মশারি টানানো দেখছেন, সারাদিনে এভাবেই থাকে চব্বিশ ঘন্টায়। যখন শুধু বিছনা ঝাড়ার প্রয়োজন হয় আমি তখন জাস্ট মশারিটা তুলে নিয়ে বিছানাটা ঝেড়ে আবার তৌফিক সোনাকে বিছানার মধ্যে ঢুকিয়ে দিই। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই সচেতন থাকবেন, বড় ছোট সবাই মশা থেকে। বাসায় বেশি বেশি করে স্প্রে দিবেন, কয়েল জ্বালাবেন, গুড নাইট থাকলে জ্বালিয়ে দিবেন, মশারি ইউজ করবেন, কারণ এক দুইটা মাস আমাদের খুবই সতর্ক থাকতে হবে। আর এখানে আমার হাজব্যান্ডের আবদার, সে হঠাৎ করে chicken fry খাবে। তো আমার মেয়েকে বললাম যে রিকোয়েস্ট, তুমি একটু chicken fry করে দাও। ওর হচ্ছে ডেজার্ট আইটেম তৈরি করার প্রচুর আইডিয়া আর ওর হাতে মজাও হয়। তো বাবার জন্য মেয়ে chicken fry তৈরি করছে। আর তৌফিক বেবি এসে বলে, তুমি খালি তোমার জন্য করবে, বাবার জন্য করবে, আমাকে দিবে না। তো আবার আমার দুই ছেলের জন্যই chicken fry করে দেওয়া হলো। তো সবাই কিন্তু রাতের বেলায় মজার গল্প করছিলাম আর chicken fry খাচ্ছিলাম। তো আর chicken fry খেতে খেতেই আপনাদের মাঝে থেকেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর নতুন যারা এসেছেন অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।